একটা ভিডিও যখন আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করি তখন আমরা এই ভিডিওটা করার সময় অনেক কিছু গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে হয়। সব সময় এই কাজগুলি করতে ভালো লাগে না, তাই আজ ভাবলাম শুরু থেকেই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রথমে এখানে কিছু সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে এখানে আমি কেটে নিচ্ছি প্রথমেই কুচা। কুচাটা হচ্ছে সৌদি আরবের একটা সবজি, যেটা কিনা আমাদের বাংলাদেশে আমি আজও অবধি কোথাও দেখিনি, হয়তোবা পাওয়া যায়, আমি সেটা জানি না। এই সবজিটা যখন নাফির পাপা প্রথম বাসায় এনেছিল তখন আমি এটা দেখে ভেবেছিলাম এটা খেতে একটু ভালো হবে না। তবে রান্না করে খাওয়ার পর এই সবজিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। সেদিন অবশ্য আমি রান্না করেছিলাম রুই মাছ দিয়ে, আজকে আমি এই সবজিটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি যখন এই সবজিটার কথা আমার শাশুড়ি আম্মুর সঙ্গে শেয়ার করি তখন তিনি বলছিলেন যে তিনি যখন সৌদি আরবে এসেছিলেন তখন নাকি এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলেন, আর চিংড়ি মাছ দিয়ে খেতে এই সবজিটা নাকি ভীষণ মজা লাগে। তাই আমি ভাবলাম আমি কেন মিস করব, আমিও চিংড়ি মাছ দিয়ে একবার ট্রাই করে দেখি। প্রথমে আমি সবগুলি সবজি খোসা ছাড়িয়ে এখানে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি এগুলিকে কেটে রেডি করে নিব। আজকে রাতে আমি রান্না করব কুচা দিয়ে চিংড়ি মাছ আর টমেটোর ভর্তা। তাছাড়া সৌদি আরবে আসার পর থেকে যেহেতু পুরো সংসারের কাজ আমার একা হাতে করতে হয়, এর উপর আমার ছোট একটি বাচ্চা আছে, তাছাড়া আমি আর একটু পেজ চালাই, তো সবকিছু মিলিয়ে এত বেশি রান্না আমার করা হয়ে ওঠে না। ইনশাল্লাহ যখন বাংলাদেশে চলে যাব তখন আর পুরো সংসারের কাজ আমার একা হাতে করতে হবে না, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, আমাদের পরিবারে অনেকেই আছে আর আমরা সবাই মিলেমিশে আমাদের সংসারের কাজগুলি করে থাকি। কুচা আর টমেটো কেটে এক সাইডে রেখে দিয়েছি। তারপর আমি এখানে কেটে নিব এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা। এখন কত সহজেই আমি ছুরি দিয়ে কোটা বাছাটা করে নিতে পারি। যখন আমি সৌদি আরবে নতুন নতুন এসেছিলাম তখন আমি ছুরি দিয়ে এই সমস্ত কাজ করতে খুব বেশি কষ্ট হয়ে যেত, কারণ যখন বাংলাদেশে ছিলাম তখন মাছ, মাংস, সবজি সমস্ত কিছু আমাদের কুটা বাছা করা হতো দা দিয়ে। তবে এখন অবশ্য আমি দা এবং ছুরি দুইটা দিয়েই খুব সহজে কুটা বাছা করতে পারবো। সবজিগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে এক সাইডে রেখে এখন চলে আসছি আমি চিংড়ি মাছগুলিকে পরিষ্কার করার জন্য। আর এই চিংড়ি মাছগুলি পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগে যায়। প্রতিটা মাছের ভেতর থেকে এইভাবে ময়লাটা বের করে ফেলতে হয়। মাছ এবং সবজি সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এখন সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। আর এইভাবে গুছিয়ে রান্না করতে বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। দেন আমি এক পাশের চুলায় বসিয়ে দিই সে টমেটোগুলি পোড়ানোর জন্য। টমেটোগুলি পোড়ানোর জন্য আমি একটি তায়ে টমেটোগুলিকে দিয়ে দিই। তারপর দিয়ে দিই পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। তারপর অন্য পাশে একটি চুলায় আমি বসিয়ে দিই একটি কড়াই। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসে সেটার উপরে দিয়ে দিই চিংড়ি মাছগুলি। তারপর এটার উপরে লবণ হলুদ দিয়ে এগুলিকে নেড়ে চেড়ে ছড়িয়ে নিচ্ছি। তারপর যখন মাছগুলি আমার ভাজা হয়ে যাবে মাছগুলিকে উঠিয়ে নিব। মাছগুলিকে উঠিয়ে নিয়ে এই তেলে আমি দিয়ে দিব সে কেটে রাখা কুচাগুলি। কুচাগুলিকে হালকা একটু হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না। এদিক দিয়ে কুচাগুলি ভাজা হতে থাকুক আর অন্য দিক দিয়ে আমি দেখছিলাম টমেটোগুলি এক পাশ পোড়ানো হয়েছে কিনা। যখন এক পাশটা পোড়া পোড়া হয়ে আসে তখন আমি সবগুলি টমেটো উল্টে দিই। দেন এই টমেটোগুলি উল্টে পাল্টে দেওয়া হয়ে গেলে এটার উপর আমি দিয়ে দিই কিছু ফ্রোজেন ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলি দেওয়ার পর আবারও আমি সেভাবে রেখে দিই। টমেটোগুলি উল্টে পাল্টে দিয়ে এসে দেখি কুচাগুলি ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াই থেকে কুচাগুলিকে উঠিয়ে নিই। দেন এটার মধ্যে আর অল্প একটু তেল এড করে দিয়ে দিই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি দিয়ে একটু ভাজা ভাজা করে এটার উপর আমি অল্প একটু রসুন বাটা দিয়ে দিই।
রসুন বাটাটা দিয়ে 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 আমি কাঁচামরিচ ফালি। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার উপর একটু পানি দিয়ে এক এক করে দিয়ে দিই সমস্ত মশলা। এখানে আমি মশলার মধ্যে ইউজ করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরে গুঁড়া, আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। সবগুলি মশলা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিই। এই তো দেখুন, মশলাটা আমার কষিয়ে পুরো ঝোলটা শুকিয়ে গেছে। ওই অবস্থায় আমি এখানে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা কুচা আর চিংড়ি মাছগুলি। কুচা আর চিংড়ি মাছ দেওয়া হয়ে গেলে মশলাটার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিই ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তারপর আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিই। দেন আমি এটার উপরে দিয়ে দিই বেশ কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা আমি সচরাচর সব তরকারিতে অনেক বেশি ইউজ করে থাকি, যেহেতু আমরা প্রত্যেকটা তরকারিতে ধনিয়া গুঁড়াটা ইউজ করি না। আর ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারিতে আমার কাছে ভীষণ ভালো লাগে। অন্যদিকে কিন্তু আমি টমেটো ভর্তাটাও বানিয়ে নিয়েছি। টমেটো ভর্তা বানানোর পর পুরো রান্নাঘরটা আমি ক্লিন করে নিই, তারপর চলে আসি খাওয়া দাওয়া করার জন্য। এই ছিল আমার আজকে রাতে রান্নাবান্নার ব্লগ। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।